আমি সবসময় খাই। বন্ধুরা, তোমাদের সাথে আমি প্র্যাঙ্ক করেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম রাব্বি সাহেব।
আমার নাম সুবর্ণা মোস্তফা।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা দুজন এখন বসে বসে আড্ডা দেব, তাই আপনাদের সাথে শেয়ার করছি।
আমরা এখন অনেক মজা করবো। বন্ধুরা, আমি একটা আসল কথা বলতে চাই।
কি কথা রাফিদ?
বন্ধুরা, আমি সবসময় খাই। বন্ধুরা, তোমাদের সাথে আমি প্র্যাঙ্ক করেছি।
তাই?
হ্যাঁ।
বন্ধুরা দেখুন, আপনাদের সাথেও প্র্যাঙ্ক করছে রাফিদ।
আমি সবসময় প্র্যাঙ্ক করি সবার সাথে।
হ্যাঁ বন্ধুরা, ও বাড়িতে সবসময় সবার সাথে প্র্যাঙ্ক করে।
বন্ধুরা, আমার নাচতে ইচ্ছা করছে, একটু নাচিলি।
তো নাচো।
বাড়িতে নান্দা হবে, বাড়িতে নান্দা হবে। এই ভাই কই গেছি টাকা দেব, এই ভাই কই গেছি টাকা দেব। বন্ধুরা, আমি আপনি গেছি, আপনারা একটু লাইক করবেন।
বন্ধুরা, রাফিদের নাচটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।
আর লাইক দিতে ভুলবেন না।
হ্যাঁ বন্ধুরা, লাইক দিতে কিন্তু ভুলবেন না।
আমার তো একটু খেতে ইচ্ছা করছে।
কি খেতে ইচ্ছা করছে?
মাংস, লেগ পিস।
রাফিদের প্রিয় খাবার মাংস আর রুটি, কিন্তু মা তো এখন করে দেবে না।
না আম্মু, তুমি আম্মুকে বলো, আম্মু তোমার কথা শুনে পাড়া দিবে।
আচ্ছা থামো, বলে দেখছি কি করে। বন্ধুরা, আমি এখন আম্মুর কাছ থেকে জেনে আসি যে এখন মাংস রুটি করে দেবে নাকি রাফিদকে। রাফিদ,
হ্যাঁ।
আম্মু তো রাজি হয়ে গেছে।
চলো।
আচ্ছা চলো, তোমার মুরগি কেটেও রেখে দিয়েছে।
চলো। ও, মাংসের সাথে রুটিও বানাইতে দিল।
কি হলো? আচ্ছা বলছি।
মাংসটি লুচি থেকে খেতে আবার হ্যাপি লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানান।
আচ্ছা আচ্ছা বলছি।
দেখুন বন্ধুরা, আম্মু কি সুন্দর করে এগুলো কেটে রেখে দিয়েছে মাংসগুলো।
আম্মু এখন রান্না করুক, চলুন আমি আর রাফিদ এখন আড্ডা দেব, দেখাই আপনাদের।
গান শিখেছি, আপনারা কি শোনাতে পারি?
শোনাও শোনাও।
দোকানে তেলাপোকা চষা লাগা, দোকানে তেলাপোকা চষা লাগা, দোকানে তেলাপোকা চষা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক দিতে ভুলবেন না। আমি একটা গান বলি।
বলো শুনি আমরা।
মূলো মূলো দাম কত? 500 টাকা। দে দেন, দিয়ে দেন, টাকা দিয়ে দিচ্ছি। দে দে, একটু অপেক্ষা করো। দিয়ে দিচ্ছি 10 কেজি মূল্য। এই নাও ভাই তোমার মূল্য। টাকা দাও, টাকা দাও। এই নিন ভাই আমরা টাকা। আমার বন্ধুরা, আমার গানটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, করতে ভুলবেন না। বন্ধুরা চলুন দেখে আসি রান্না কত দূর হলো।
চলো যাওয়া যাক।
চলুন দেখি আম্মুর রান্না কত দূর হলো।
বন্ধুরা, আম্মুর রান্না তো প্রায় হয়ে এসেছে, আমরা আবার দেখতে এসলাম।
কলে পড়ে গেছে, তাই বুবুকে রান্না করতে দিছে।
বন্ধুরা দেখুন, রান্নাটা প্রায় হয়ে এসেছে। বন্ধুরা, আটাটাও খামির করা হয়ে গেছে। রাফিদ মাংসের সাথে চাউলের আটার রুটি ছাড়া খায় না। বন্ধুরা দেখুন কি সুন্দর রুটিটা ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলছে।
দেখুন বন্ধুরা, আমাদের মাংস রুটি রান্না করা হয়ে গেছে, এবার আমরা খাবো।
আমরা পেট ভরে খাবো।
তোমার জন্য লেগ পিসটা রেখেছি আম্মু, দেখি দাও।
না না,
ঝোল নাও। তোমাকে একটা রুটি দিই নাও, খাওয়া হয়ে গেল এটা নিবা। অনেক টেস্টি হয়েছে।
আমি অসাধারণ রান্না। এই রান্না খাইতে চাইলে লাইক করে দিবেন। লেগ পিসটা খাবো। কার কার লেগ পিস পছন্দ লাইক করে জানান।
মাংসের সাথে আলু চালের রুটি খেতে অনেক ভালো লাগে।
আমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন।
তাদের মতো কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, এটা আমার লেগ পিস। আমরা এখন নতুন নতুন ভিডিও বানাচ্ছি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে আমরা অনেক দূর এগিয়ে যেতে, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি।
এসি ভিডিওটা এতটুকু।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Good bye.
Good bye.